আমরা পাঠ করছিলাম হুমায়ুন আহমেদের লেখা দশটি বিখ্যাত ছোট গল্প আজকের গল্প অচিন বৃক্ষ ইদ্রিস বলল ভাইজান ভালো কইরা দেহেন এর নাম অচিন বৃক্ষ বলেই থু করে আবার পায়ের কাছে এক দলা থুতু ফেলল লোকটির কুচ্ছি অভ্যাস প্রতিটি বাক্য দুবার করে বলে দ্বিতীয়বার বলার আগে একদলা থুতু ফেলে ভাই ভালো করে দেখেন এর নাম অসীন বৃক্ষ অসীন পাখির কথা গানের মধ্যে প্রায়ই থাকে আমি অচিন বৃক্ষের কথা এই প্রথম শুনলাম এবং দেখলাম মজার ব্যাপার হচ্ছে এরা সবাই বৃক্ষ শব্দটা উচ্চারণ করছে শুদ্ধভাবে তৎসম শব্দের উচ্চারণে কোনো গণ্ডগোল হচ্ছে না অচিন বৃক্ষ না বলে অচিন গাছও বলতে পারত তা বলছে না সম্ভবত গাছ পড়লে এর মর্যাদা পুরোপুরি রক্ষিত হয় না ইদ্রিস বলল কইরা দেহেন যান ত্রিভুবনে এই বৃক্ষ নাই তাই নাকি যে ত্রিভুবনে নাই ত্রিভুবনে এই গাছ নাই শুনেও আমি তেমন চমৎকৃত হলাম না গ্রামের মানুষদের কাছে ত্রিভুবন জায়গাটা খুব বিশাল নয় এদের ত্রিভুবন হচ্ছে আশেপাশের আট দশটা গ্রাম হয়তো আশপাশে এরকম গাছ নেই কেমন দেখতেছেন বাইজান ভালো এরকম গাছ আগে কোনো দিন দেখছেন না ইদ্রিস বড়ই কুশি হলো তু করে বড় দলা থুতু ফেলে কুশির প্রকাশ ঘটালো বড়ই আচানক কি বলেন বাইজান আচানক তো বটেই ইদ্রিস এবার হেসে ফেলল পান খাওয়া লাল দাঁত প্রায় সব বের হয়ে এলো আমি মনে মনে বললাম কী যন্ত্রণা এই অচিন বৃক্ষ দেখার জন্যে আমাকে মাইলের উপরে হাঁটতে হয়েছে কবলিত গ্রামে দুই মাইল হাঁটা যে কী জিনিস যারা কোনো দিন হাঁটেননি তারা বুঝতে পারবেন না জুতা খুলে খালি পায়ে হাঁটতে হয়েছে হুক ওয়ার্মের জীবাণু যে শরীরে ঢুকে গেছে সে বিষয় বিষয়ে আমি পুরোপুরি নিশ্চিত গাছটা দেখতেছেন কেমন কন্দেহি বাইজান আমি দীর্ঘ নিঃশ্বাস ফেললাম এরা শুধু গাছ দেখিয়ে খুশি নয় প্রশংসূচক কিছু শুনতে চাই আমি কোনো বৃক্ষ প্রেমিক নই সব গাছ আমার কাছে একরকম মনে হয় আশেপাশের মানুষদেরই আমি চিনি না গাছ চিনব কি করে মানুষজন তাও কথা বলে নিজেদের পরিচিত করার চেষ্টা করে গাছেরা তেমন কিছুই করে না অচিন বিক্ষ কেমন দেখলেন বাইজান আমি ভালো করে দেখলাম মাজারি সাইজের কাঁঠাল গাছের মতো উঁচু পাতাগুলি তেঁতুল গাছের পাতার মতো ছোটো ছোটো গাছের কাণ্ড পাইন গাছের কাণ্ডের মতো মসৃণ গাছ প্রসঙ্গে কিছু না বললে ভালো দেখায় না বলেই বললাম ফুল হয় ইদ্রিস কথা বলার আগেই পাশে দাঁড়ানো রোগালোকটা বলল যে না ফুল ফোটানোর টাইম হয়নি টাইম হইলেই ফুটবে এই গাছে ফুল আসতে মেলা টাইম লাগে বয়স কত এই গাছের তা ধরেন দুই হাজারের কম না বেশিও হইতে পারে বলেই লোকটা সমর্থনের আশায় চারিদিকে থাকালো উপস্থিত জনতা অতি দ্রুত মাথা নাড়তে লাগল যেন এই বিষয়ে কারও মনেই সন্দেহের লেশমত্র নেই আমি অত্যন্ত বিরক্ত হলাম গ্রামের লোকজন কথাবার্তা বলার সময় তাল ঠিক রাখতে পারে না হুট করে বলে দিল দু হাজার বছর আর তাতে সবাই কেমন মাথা নাটছে আমি ইদ্রিসের দিকে তাকিয়ে বললাম ইদ্রিস মিয়া গাছ তো দেখা হলো চলো যাওয়া যাক আমার কথায় মনে হলো সবাই খুব অবাক হচ্ছে ইদ্রিস হতভম্ব গলায় বলল এখন চাইবেন কি গাছ তো দেখাই হইল না তার উপরে মাস্টার সাবরে দেওয়া হয়েছে আমার জন মানুষ আর উলঙ্গ শিশু অচিন বিক্ষে লাগোয়া বাড়ি থেকে বৌজিরা উকি দিচ্ছে একজন এক কাদি ডাব পেড়ে নিয়ে এলো অবাক হয়ে লক্ষ্য করলাম কালো রঙের বিশাল একটা চেয়ারও একজন মাথায় করে আনছে এই গ্রামের এটাই হয়তো একমাত্র চেয়ার অচিন বিক্ষ যারা দেখতে আসেন তাদের সবাইকে এই চেয়ারে বসতে হয় অচিন বিক্ষে নিচে চেয়ার পাতা হলো আমি বললাম কে একজন হাত পাকা দিয়ে আমাকে পবল বেগে হাওয়া করতে লাগলো স্থানীয় প্রাইমারি স্কুলের হেডমাস্টার সাহেব চলে এলেন বয়স অল্প তবে অল্প বয়সে গালটাল ভেঙে একাকার দেখে মনে হয় জীবন যুদ্ধে পরাজিত একজন মানুষ বেঁচে থাকতে হয় বলে বেঁচে আছেন ছাত্র পড়াচ্ছেন হেডমাস্টার সাহেবের নাম মোহাম্মদ কুদ্দুস তার সম্ভবত হাঁপানি আছে বড় বড় করে নিচ্ছেন নিজেকে সামলে কথা বলতে অনেক সময় লাগলো স্যারের কি শৈল ভালো জি ভালো আসতে একটু দেরি হইল মনে কিছু নিবেন না স্যার না মনে কিছু নিচ্ছি না বিশিষ্ট লোকজন সহ থেকে দেখতে আসে বড় ভালো লাগে বিশিষ্ট লোকজনের সাথে দেখা সাক্ষাৎ হয় আপনি ভুল করছেন ভাই আমি বিশিষ্ট কেউ নই এই তোমরা স্যারকে হাত পা ধোয়ার পানি দেও নাই বিষয় কি হাত পা ধুয়ে কি হবে আবার তো কাদা ভাঙতে হবে হেডমাস্টার সাহেব অত্যন্ত বিস্মিত হলেন খাওয়া দাওয়া করবেন না আমার বাড়িতে পাকশাক হইতেছে সাইডটার ডালবাদ বিশেষ কিছু না গ্যারাম দেশে কিছু যন্ত্র করা যায় না বিশিষ্ট মেহমানরা আসেন গত বছর ময়মনসিংহের এডিসি সাহেব আসছিলেন এডিসি রেবিনু বিশিষ্ট ভদ্রলোক হোসেন বিক্রের রক্ষণাবেক্ষণের জন্য এক হাজার টাকা দেওয়ার ওয়াদা করলেন তাই নাকি জি অবশ্যই টাকা এখনও পাওয়া যায় নাই এরা কাজের মানুষ নানান কাজের সাফে ভুলে গেছেন আর কি আমাদের মতো তো না যে কাজকর্ম কিছু নাই এদের সতেক কাজ তবু ভাবতেছি একটা পত্র দিব আপনি কি বলেন দিন চিঠি দিয়ে মনে করিয়ে দিন আবার বিরক্ত হন কিনা কে জানে এরা কাজের মানুষ চিঠি দিয়ে বিরক্ত করাও ঠিক না এই সায়ের কি হইল চা হচ্ছে নাকি জি বানাতে বলে এসেছি চায়ের ব্যবস্থা আমার বাড়িতে আছে মাঝে মধ্যে হয় বিশিষ্ট মেহমানরা আসেন এগ্রিকালচারাল ইউনিভার্সিটির একজন একজন প্রফেসর সাহেব এসেছিলেন বিরাট যা দেখা পাওয়া তো ভাগ্যের কথা কি বলেন স্যার তা তো বটেই চা চলে এলো চাকে দেখেতে এই গ্রামের অচিন বিক্ষো কী করে এলো সেই গল্প হেডমাস্টার সাহেবের কাছে শুনলাম এক ডাইনি নাকি এই গাছের উপর শোয়ার হয়ে আকাশ পথে যাচ্ছিল হঠাৎ তার পানির পিপাসা হই এখানে সে নামে পানিকে খেয়ে তৃষ্ণা নিবারিত করে পানি ছিল বড়ই মিঠা ডাইনি তখন সন্তুষ্ট হয়ে গ্রামের লোকদের বলে তোমাদের মিঠা পানি খেয়েছি তার প্রতিদানে এই গাছ দিয়ে গেলাম গাছটা যত্ন করে রাখবে অনেক অনেক দিন পরে গাছে ফুল ধরবে তখন তোমাদের দুঃখ থাকবে না এই গাছের ফুল সব রোগের মহৌষধ একদিন উপাস থেকে খালি পেটে এই ফুল কেলেই হবে আমি বিরক্ত হয়ে বললাম আপনি এই গল্প বিশ্বাস করেন হেডমাস্টার সাহেব অবাক হয়ে বললেন বিশ্বাস করব না কেন বিশ্বাস না করার তো কিছুই নেই যে যুগে মানুষ চাঁদে হাঁটাহাঁটি করছে সেই যুগে আপনি বিশ্বাস করছেন গাছে চড়ে ডাইনি এসেছিল জগতে অনেক ব্যাপার হয় জনাব যেমন ধরেন ব্যাঙের মাথায় মনি যে মনি সাত রাজার ধন অন্ধকার রাতে ব্যাঙে মনি শরীর থেকে বের করে তখন চারদিক আলো হয়ে যায় আলো দেখে ফোকারা আসে ব্যাং সেই ফোকা ধরে ধরে খায় আপনি ব্যাঙের মনি দেখেছেন জি জনাব নিজের চোখে দেখা আমি তখন সপ্তম শ্রেণীর ছাত্র আমি চুপ করে গেলাম যিনি ব্যাঙের মণি নিজে দেখেছেন বলে দাবি করেন তার সঙ্গে কুসংস্কার নিয়ে তর্ক করা আসলেই বৃথা তাছাড়া দেখা গেল ব্যাঙের মণি নিয়ে তিনি একাই দেখেননি আমার আশেপাশে যারা দাঁড়িয়ে আছে তাদের অনেকেও দেখেছে দুপুরে হেডমাস্টার সাহেব বাসা বাসায় খেতে বসলাম আমি এবং ইদ্রিস হেডমাস্টার সাহেবের হতদরিদ্র অবস্থা দেখে মন্ডায় খারাপ হয়ে গেল প্রাইমারি স্কুলের একজন হেডমাস্টার সাহেবের যদি এই দৃশ্য হয় তাহলে অন্যদের না জানি কি অবস্থা অথচ এর মধ্যেই পোলাও রান্না হয়েছে মুরগির খোরমা করা হয়েছে দরিদ্র মানুষই অনেকগুলো টাকা বের হয়ে গেছে এই বাবদে আপনি এসেছেন বড় ভালো লাগতেছে অজপাড়া গায়ে থাকি দু একটা জ্ঞানের কথা নিয়ে যে আলাপ করব সেই সুবিধা নেই চারিদিকে সব মূর্খের তল অচিন থাকায় আপনাদের মতো বিশিষ্ট ব্যক্তিরা আসেন বড় ভালো লাগে কিন্তু জ্ঞানের কথা শুনতে পারি বেচারা জ্ঞানের কথা শুনতে চাই কোনো জ্ঞানের কথাই আমার মনে এলো না আমি বললাম রান্না তো চমৎকার হয়েছে কে রেঁধেছে আপনার স্ত্রী জি না জানাব আমার খনিষ্ঠ ভগ্নি আমার স্ত্রী খুবই অসুস্থ দীর্ঘদিন শয্যাশায়ী সে কি হার্টের ভালবের সমস্যা ঢাকা নিয়ে গিয়েছিলাম ডাক্তাররা বলেছেন লাখ টাকা খরচ করলে একটা কিছু করা যাবে কোথায় পাবো এত টাকা বলেন দেখি আমি চুপ করে গেলাম হেডমাস্টার সাহেব সহজমঙ্গিত বললেন আপনি যখন আসছেন আমার স্ত্রীর সঙ্গে দেখা করিয়ে দিব সে শহরের মেয়ে মেট্রিক পাস তাই নাকি জি মেট্রিকে ফার্স্ট ডিভিশন ছিল টোটাল মার্কস ছয়শ এগারো জেনারেল অঙ্কে পেয়েছে ছিয়াত্তর আর চারটা নম্বর হলে লেটার হতো হেডমাস্টার সাহেব দীর্ঘ নিঃশ্বাস ফেললেন ওর আবার লেখালেখির শখ আছে বলেন কি শরীরটা যখন ভালো ছিল তখন কবিতা লিখতো তা এই মূর্খের জায়গায় কবিতার মতো জিনিস কে বুঝবে বলেন আপনি আসছেন দু একটা পড়ে দেখবেন জি নিশ্চয়ই পড়ব মসিন সাহেব বলে এক ভদ্রলোক এসেছিলেন তিনি একটি কবিতার কপি করে নিয়ে গিয়েছিলেন বলেছিলেন অনেক পত্রিকার সাথে তার যোগাযোগ আছে ছাপিয়ে দিবেন ছাপা হয়েছে হয়েছে নিশ্চয় কবিতাটা ভালো ছিল নদীর উপরে লেখা পত্রিকা টত্রিকা তো এখানে কিছু আসে না জানার উপায় নাই একটা পত্রিকা পড়তে হলে যেতে হয় মশিখালের বাজার চিন্তা করেন অবস্থা শেখ সাহেবের মৃত্যুর খবর পেয়েছি দুই দিন পরে বুঝলেন অবস্থা অবস্থা তো খারাপ বলেই মনে হচ্ছে তাও অচিন থাকায় দুনিয়ার সাথে একটা যোগাযোগ আছে আসেন ভাইসাব আমার স্ত্রীর সঙ্গে একটু কথা বলেন সে শহরের মেয়ে ময়মনসিং শহরে পড়াশোনা করেছে আমি বোধ করতে লাগলাম অপরিচিত অসুস্থ একজন মহিলার সঙ্গে আমি কি কথা বলবো ব্যাপার দেখে মনে হচ্ছে অচিন বৃক্ষ দেখতে যারা আসেন তাদের সবাইকে মহিলার সঙ্গেও দেখা করতে হয় মহিলার সঙ্গে দেখা হলো মহিলা না বলে মেয়ে বলাই উচিত উনিশ কুড়ির বেশি বয়স হবে না বিছানার সঙ্গে মিশে আছে মানুষ নয় যেন মিশরের মমি বিশিষ্ট অতিথিকে দেখে তার মধ্যে কোনো প্রাণ চাঞ্চল্য লক্ষ্য করা গেল না তবে ভিড় করে কি যেন বললো হেডমাস্টার সাহেব তার মুখের কাছে ঝুঁকে পড়লেন পরক্ষণে হাসি মুখে বললেন আপনাকে সালাম দিচ্ছে আমি কি বলবো ভেবে পেলাম না কিছু একটা বলতে হয় অথচ বলার মতো কিছু পাচ্ছি না মেয়েটি আবার ভিড় ভিড় করে কি যেন বলল হেডমাস্টার সাহেব বললেন রেনু বলছে আপনার খাওয়া দাওয়ার খুব কষ্ট হলো ওর কথা আর কেউ বুঝতে পারে না আমি পারি আমি বললাম চিকিৎসা তো হচ্ছে তো নাকি এমনি রেখে দিয়েছেন হেডমাস্টার সাহেব এ প্রশ্নের জবাব দিলেন না মেয়েটি করে আবার বলল হেডমাস্টার সাহেব বুঝিয়ে দিলেন ও জিজ্ঞেস করছে অচিন বৃক্ষ দেখে খুশি হয়েছেন কি না আমি বললাম হয়েছি খুব খুশি হয়েছি মেয়েটি বলল ফুল ফুটলে আরেকবার আসবেন ঠিকানা দিয়েছেন ফুল ফুটলে আপনাকে চিঠি লিখবে মেয়েটি এই কথাগুলি বেশ স্পষ্ট করে বলল আমার বুঝতে কোনো অসুবিধা হলো না আমি বললাম আপনি বিশ্রাম করুন আমি যাই হেডমাস্টার সাহেব আমাকে এগিয়ে দিতে চাচ্ছিলেন আমি রাজি হলাম না এই ভদ্রলোকের এখন উচিত তার স্ত্রীর কাছে থাকা যত বেশি সময় সে তার স্ত্রীর পাশে থাকবে ততই মঙ্গল এই মেয়েটির দিনের আলো যে নিবে এসেছে তার যে কেউ বলে দিতে পারে আমি এবং ইদ্রিস ফিরে যাচ্ছি আসার সময় যতটা কষ্ট হয়েছিল ফেরার সময় ততটা না আকাশে ম্যাক করায় রোদের হাত থেকে রক্ষা হয়েছে তার উপর ঠান্ডা বাতাস দিচ্ছে ইদ্রিসের সঙ্গে গল্প করতে করতে এগুচ্ছি আমি বললাম হেডমাস্টার সাহেব তার স্ত্রী চিকিৎসা করাচ্ছে না করাইতেছে বিষয় সম্পত্তি যা ছিল সব গেছে পরিবারের পিছনে অহন বাড়ি বিঠা পর্যন্ত বন্ধ তাই নাকি জি এই মানুষটা পরিবারের জন্য পাগল সারা রাত ঘুমায় না স্ত্রীর ধারে থাকে আর দিনের মধ্যে দশটা দেয় অসীম বিক্ষের কাছে কেন ফুল ফুটেছে কিনা দেখে অসিন বিক্ষের ফুল হইল অখন শেষ বর্ষা আমি দীর্ঘ নিঃশ্বাস ফেললাম কেয়াঘাটের সামনে এসে আমাকে তমকে দাঁড়াতে হলো দেখা গেল হেডমাস্টার সাহেব ছুটতে ছুটতে আসছেন ছুটে আশাজনিত পরিশ্রমে খুবই কাহিল হয়ে পড়ে একজন মানুষ যার সারা দিয়ে ধর ধর করে ঘাম ছুটে আসার কারণ হচ্ছে স্ত্রীর কবিতার খাতা আমাকে দেখাতে ভুলে গিয়েছিলেন মনে পড়াই সঙ্গে করে নিয়ে এসেছেন আমরা একটা অসৎ গাছের ছায়ার নিচে বসলাম হেডমাস্টার সাহেবকে খুশি করার জন্যে দু নম্বরই খাতায় প্রথম পাতা থেকে শেষ পাতা পর্যন্ত পড়ে বললাম খুব ভালো হয়েছে হেডমাস্টার সাহেবের চোখ মুখ উজ্জ্বল হয়ে উঠল তিনি দীর্ঘ সময় চুপ করে থেকে বললেন এখন আর কিছু লিখতে পারে না শরীরটা বেশি খারাপ আমি বললাম শরীর ভালো হলে আবার লিখবেন হেডমাস্টার সাহেব বললেন আমিও রেনুকে সেটাই বলি ও বিকের ফুল ফোটারও বেশি বাকি নাই ফুল ফুটার আগে পচা গন্ধ ছাড়ার কথা গাছ গন্ধ ছাড়া শুরু করেছে আর কেউ সেই গন্ধ পায় না আমি পাই আমি মমতার ভদ্রলোকের দিকে তাকিয়ে রইলাম তিনি ইতস্তত করে বললেন প্রথম কবিতাটা আরেকবার পড়েন স্যার প্রথম কবিতার একটি ইতিহাস আছে কি ইতিহাস হেডমাস্টার সাহেব লাজুক গোলে বললেন রেনুকে আমি তখন প্রাইভেট পড়াই একদিন বাড়ির কাজ দিয়েছি বাড়ির কাজের খাতা আমার হাতে দিয়ে দৌড় দিয়ে পালাইল আর তো আসে না খাতা কইলা দেখি কবিতা আমার নিয়ে লেখা কি সর্বনাশ বলেন দেখি যদি এই খাতা অন্যের হাতে পড়তো কি অবস্থা হইতো বলেন অন্যের হাতে পড়বে কেন বুদ্ধিমতী মেয়ে সে দিবে আপনার হাতেই তা ঠিক রেনুর বুদ্ধির কোনো মা বাপ নাই কি বুদ্ধি কি বুদ্ধি তার বাপ মা বিয়ে ঠিক করলো ছেলে পুবালী ব্যাংকের ফানসিনি হয়ে গেল রেনু চুপ করে রইল তারপর একদিন তার মারে গভীর রাতে ঘুম থেকে ডেকে বলল মা তুমি আমারে বিষ জোগাড় দাও আমি বিষ খাবো রেনুর মা বললেন কেন রেনু বলল আমি একজনের বিবাহ করব কথা দিছি অহন অন্যের সঙ্গে বিবাহ হইতেছে বিশ্বাস আমার উপায় নাই কত বড় মিথ্যা কথা কিন্তু বলল ঠান্ডা গলায় ওই বিয়ে ভেঙে গেল রেনুর বাবা মা তাড়াহুড়ো করে আমার সঙ্গে বিয়ে দিলেন নিজের ঘরের কথা আপনাকে বলে ফেললাম আমি স্যার আপনি স্যার মনে কিছু নিবেন না না আমি কিছু মনে করিনি সবাই বলি বলতে ভালো লাগে হেডমাস্টারের চোখ ছকচক করতে লাগলো আমি বললাম আপনি ভাববেন না আপনার স্ত্রী আবার সুস্থ হয়ে উঠবেন তিনি জড়ানো গলায় বললেন একটু দোয়া করবেন স্যার ফুলটা যেন তাড়াতাড়ি ফুটে পদন্তবেলায় কেয়া নৌকায় উঠলাম হেডমাস্টার সাহেব মূর্তির মতো পারে দাঁড়িয়ে রইলেন তার দাঁড়িয়ে থাকার মধ্যেই এক ধরনের প্রতীক্ষার ভঙ্গি আছে সেই প্রতীক্ষা অচিন বৃক্ষের অচিন ফুলের জন্যে সে প্রতীক্ষায় পহর গুনছে হতদরিদ্র গ্রামের অন্য সব মানুষেরাও এবং কি আশ্চর্য আমার মতো কঠিন নাস্তিকের মধ্যেও সেই প্রতীক্ষার ছায়া নদী পার হতে হতে আমার কেবলই মনে হচ্ছে আহা ফুটুক অচিন বিক্ষে একটি ফুল হলেও ফুটুক কত রহস্যময় ঘটনায় দাঁড়িয়ে হাত নাড়ছেন তার হাতে হাতির ছবি আঁকা দুই নম্বরই একটা কবিতার খাতা দূর থেকে কেন জানি তাকে অচিন বৃক্ষের মতো লাগছে হাতগুলি যেন অচিন বৃক্ষের শাখা বাতাস পেয়ে ধুলছে